আজ মহালয়ার দিনে কোন কাজ করা উচিত এবং কোন কাজ এড়ানো উচিত তা কি জানেন? মহালয়ার রাতে ঘুমানোর আগে অবশ্যই কিছু শুভ খাবার গ্রহণ করা উচিত, কিন্তু সতর্ক থাকুন, তিনটি বিশেষ সবজি আছে যেগুলি এই দিনে খাওয়া বা স্পর্শ করা একেবারেই উচিত নয়। আজ একুশে সেপ্টেম্বর চৌঠা আশ্বিন রবিবার এবছরের মহালয়া সম্পন্ন হচ্ছে। এই দিনে পিতৃপক্ষের অবসান ঘটে এবং দেবীপক্ষের সূচনা হয়। এই দিন থেকেই মা দুর্গা জাগ্রত হন। তাই মহালয়ার দিনটি শাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে গণ্য করা হয়েছে। এই মহালয়ার দিনটি আরও বিশেষ, কারণ আজ বছরের দ্বিতীয় সূর্যগ্রহণও সম্পন্ন হচ্ছে। মহালয়ার অমাবস্যা তিথিতে যদি সূর্যগ্রহণ ঘটে তবে এক বিশাল মহাযোগ সৃষ্টি হয়। এই মহাযোগে যে কোনো শুভ কাজ করলে তা সাধারণের চেয়ে এক হাজার গুণ ফলদায়ক হয়। তবে উল্টোটাও সত্য, অশুভ কাজ করলে ক্ষতির সম্ভাবনা অনেক বেশি। অতএব এই দিনে কিছু কাজ এড়ানো এবং কিছু কাজ অবশ্যই করা উচিত। তেমনি কিছু খাবার রয়েছে যা খাওয়া এই দিনে একেবারেই অনুচিত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মহালয়া এবং সূর্যগ্রহণের মহাযোগের দিনে কোন খাবার খাওয়া উচিত নয়, কোন কাজ এড়ানো উচিত এবং কোন কাজ সবচেয়ে শুভ ফলদায়ক। আশা করি ভিডিওটি দেখার পর রবিবারের মহালয়া সম্পর্কে আপনাদের সব তথ্য স্পষ্ট হয়ে যাবে। দেখার পর কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানান। এবছর এক হাজার চারশো বত্রিশ বঙ্গাব্দে মহালয়ার অমাবস্যা শুরু হচ্ছে আগামীকাল শনিবার রাত এগারোটা চুয়ান্ন মিনিট থেকে এবং চলবে রবিবার রাত বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। এই কারণেই উজ্জা তিথি অনুযায়ী রবিবারই এই বছরের মহালয়া সম্পন্ন হবে। আমরা সবাই জানি মহালয়ার দিনে প্রজাত পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। এই দিনে আমাদের পিতৃপুরুষরা বিভিন্ন রূপে আমাদের সামনে উপস্থিত হন। তাই পশু পাখিকে খাবার দেওয়াকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, সম্ভব হলে আজ কুকুর, গরু, কাক বা অন্য কোনো প্রাণীকে খাবার খাওয়ান। এটি একটি মহাপুণ্যের কাজ। এতে আপনার পূর্বপুরুষরা আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন। বিশেষ করে যদি এই দিনে আপনি কোনো কাককে খাবার দিতে পারেন, তা পিতৃপুরুষদের উদ্দেশ্যে খাবার দেওয়ার সমতুল্য হিসেবে গণ্য হয়। তাই বন্ধুরা, সামান্য হলেও এই দিনে পশু পাখিদের খাবার দেওয়া উচিত। খাবারের প্রসঙ্গে আলোচনা করতে গেলে বলা প্রয়োজন, মহালয়ার দিনে কখনোই বাড়িতে বেগুন, মূলো, কচু এবং ওল এই চারটি সবজি রান্না করা উচিত নয়। এতে গৃহে রাহুর দোষ সৃষ্টি হয়। তাই এই সবজি থেকে নিজেকে বিরত রাখুন। এছাড়াও মহালয়ার পবিত্র দিনে কোনো আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ বা রসুন গ্রহণ করা একেবারেই অনুচিত। মসুরির ডাল, কালো ডাল এবং কালো তিল থেকেও দূরে থাকা উচিত। যারা এই দিনে তর্পণ বা শ্রাদ্ধের মতো ধর্মীয় কাজ করবেন তাদের জন্য কাঁচা শস্য এড়ানো জরুরি। আর হ্যাঁ, মহালয়ার মতো পবিত্র দিনে কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা একেবারেই নিষিদ্ধ। এই সমস্ত খাবার এড়িয়ে চলুন এবং চেষ্টা করুন সাত্ত্বিক আহার গ্রহণ করতে। সবচেয়ে পবিত্র এবং শুভ খাবার হিসেবে বাড়িতে বিভিন্ন সবজি দিয়ে খিচুড়ি তৈরি করা উত্তম। তবে মনে রাখবেন, খিচুড়িতে কখনোই বেগুন, মূলো, ওল বা কচু দেবেন না এবং ডালের জন্য মসুর ডাল বা কালো ডাল ব্যবহার করবেন না। অনেকে মহালয়ার দিনে উপবাস বা ব্রত পালন করেন। যদি আপনি তাই করেন তাহলে ব্রত শেষ হওয়ার পর বা উপবাস ভঙ্গের পর খিচুড়ি প্রসাদ গ্রহণ করতে পারেন। বন্ধুরা, মহালয়ার মতো পবিত্র দিনে চুল, দাড়ি, নখ কাটার মতো খোট কর্ম সম্পূর্ণ নিষিদ্ধ। যদি চুল বা নখ কাটা অত্যাবশ্যক হয় তাহলে মহালয়ার পরের সোমবার থেকে শুক্রবার পর্যন্ত যে কোনো দিন এই কাজ সম্পন্ন করুন। মনে রাখবেন, মহাষষ্ঠী থেকে বিজয়াদশমী পর্যন্ত এই সকল দিনেও ক্ষৌর কর্ম করা যায় না। সেজন্য মহালয়ার আগে চুল, দাড়ি, নখ ইত্যাদি কেটে নিন। বন্ধুরা, মহালয়ার দিন কখনোই পরিবারের সদস্য বা অন্য কারো সঙ্গে ঝগড়া বিবাদ করবেন না। এই দিনটি শান্তি ও ভক্তির সঙ্গে পালন করা উচিত। গুরুজন বা বয়স্ক ব্যক্তিদের কোনোভাবে অপমান করা চলবে না। তাদের কাছে কটু বা খারাপ কোনো কথা বলবেন না। বিশেষ করে মহিলাদের কোনোভাবে অপমান করা থেকে বিরত থাকুন। বরং এই দিনে গুরুজনদের সেবা করুন। যাদের বয়স আপনাকে জ্যেষ্ঠ, তাদের পায়ে ছুঁয়ে প্রণাম করে আশীর্বাদ গ্রহণ করুন। যদি বাবা মা বেঁচে থাকেন, অবশ্যই তাদের প্রণাম করে দিনটি শুরু করুন। আর যদি বাবা মা জীবিত না থাকেন, তাদের উদ্দেশ্যে তর্পণ করুন। মহালয়ার দিনে মিথ্যা বলা উচিত নয়। খাবার বা অন্য কোনো জিনিস অপচয় করা থেকে বিরত থাকুন। এই দিনে দান ও ধ্যান করার প্রচলন রয়েছে, তাই অপচয়ের পরিবর্তে অভাবীদের সাহায্য করাই এই দিনের মূল উদ্দেশ্য হওয়া উচিত। বাড়ি ও ঘরদোর কখনোই অপরিষ্কার রাখা চলবে না। সকাল থেকেই চারপাশ পরিষ্কার করে দেবীর আগমনের প্রস্তুতি নিন। সকালে ঘুম থেকে উঠেই চণ্ডী পাঠ, মহিষাসুর মর্দিনী, দুর্গাস্তুতি বা দুর্গা চালিসা শ্রবণ করুন। মাকে স্মরণ করে দিনটি শুরু করুন। দেখবেন আপনার দুর্গাপূজা অনেক সুন্দরভাবে কাটবে। এরপর স্নান করুন এবং দিনটি পূর্ণ ভক্তি ও শান্তির সঙ্গে পালন করুন। মায়ের উদ্দেশ্যে এই মন্ত্রটি অন্তত একবার মুখে উচ্চারণ করুন। আমরা সকলেই এই মন্ত্রটি জানি। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম দুর্গায় নমো, ওম দুর্গায় নমো, ওম দুর্গায় নমো। বন্ধুরা, সম্ভব হলে এই মন্ত্রটি এই দিনে তিনবার উচ্চারণ করুন। মহালয়ার দিনে বিশেষ বিশেষ মাঙ্গলিক কাজ করার পরামর্শ রয়েছে, যার মধ্যে অন্যতম হল অপরাজিতা ফুলের ব্যবহার। এই দিনটি সূর্যগ্রহণ হওয়ায় অপরাজিতা মূল ব্যবহার করার জন্য অত্যন্ত উপযুক্ত। যদি আপনি এই ফুল বা মূল ব্যবহার করতে চান, সেই বিষয়ে পূর্বে একটি ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করা হয়েছে। লিঙ্কটি ভিডিওর উপরে দেওয়া আছে, প্রয়োজনে দেখে নেবেন। এই দিনে তুলসী পাতার একটি বিশেষ ক্রিয়াও সম্পন্ন করার কথা বলা হয়েছে, যা আগের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এছাড়াও বাড়ির সদর দরজার সামনে এবং উত্তর পূর্ব কোণে প্রদীপ জ্বালানোর প্রথা রয়েছে। কিভাবে এই প্রদীপ জ্বালাতে হয় সেই বিষয়ে একটি স্বতন্ত্র ভিডিও চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজনে দেখে নেবেন। বন্ধুরা, মহালয়ার দিনটি অত্যন্ত পবিত্র এবং জাগ্রত দিনের মধ্যে একটি। এই দিনে করা প্রতিটি কাজ হাজার গুণ ফলদায়ক হয়। তাই চেষ্টা করুন নিজেকে সংযত রাখার। কাম, ক্রোধ, অহংকার এই সমস্ত নেতিবাচক মনোভাব থেকে দূরে থাকুন। যদি সম্ভব হয় এই দিনে বাড়িতে একটি গাছ লাগান। মনের মধ্যে কোনো রাগ বা বিদ্বেষ না রেখে যিনি আপনাকে কষ্ট দিয়েছেন তাকে ক্ষমা করুন। দেখবেন মনে এক অদ্ভুত শান্তি প্রবাহিত হবে। বন্ধুরা, মহালয়া কেবল একটি দিন নয়, এটি আমাদের আত্মা, পরিবার এবং পিতৃপুরুষদের প্রতি শ্রদ্ধার প্রতিফলন। এই দিনে সতর্ক আচরণ, শুদ্ধ আহার এবং পবিত্রতা পালন করলে আমাদের জীবনেও শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্য আসে। এই মহালয়ার দিন শুধু আধ্যাত্মিকতা নয়, এটি আমাদের মনোভাব, আচরণ ও জীবনযাত্রার পাঠতে। এই দিনে রাগ, অহংকার, মিথ্যাচার থেকে দূরে থাকা, শান্তি ও সহমর্মিতা প্রকাশ করা আমাদের জীবনে সত্যিকারের সৌভাগ্য ও পুণ্য আনে। ছোট ছোট পুণ্যের কাজ, যেমন পাখি খাওয়ানো, দান করা বা প্রসাদ বিতরণ করা, আমাদের পিতৃপুরুষদের সন্তুষ্টি দেয় এবং আমাদের আত্মার উন্নতি ঘটায়। যদি আজকের দিনে আমরা নিজেকে সংযত রাখি, দয়া করি এবং সঠিক পথে চলি, তবে মনে রাখবেন, অপুণ্য আমাদের জীবনের অদৃশ্য শক্তি, যা কখনো অপচয় হয় না, বরং হাজার গুণ বৃদ্ধি পায়। বন্ধুরা, মহালয়ার এই পবিত্র দিনে নিজের জীবন, পরিবার ও সমাজের জন্য শান্তি ও সৌভাগ্য কামনা করুন। প্রয়োজনে বাড়িতে একটি গাছ লাগান, কারো কষ্ট হলে ক্ষমা করুন এবং দেখবেন আপনার হৃদয়ে এক অদ্ভুত আনন্দের অনুভূতি ছড়িয়ে পড়বে। তাই মনে রাখুন, মহালয়ার দিন ছোট ছোট শুভ কাজ হাজার গুণের ফল দেয়, আর ভুল কাজ অনিষ্ট করতে পারে। মহালয়া একটি পবিত্র দিন, তাই এই দিনটিকে সংযত, শান্তিপূর্ণ ও ভক্তিপূর্ণভাবে পালন করুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। যে মন শান্ত, সে সর্বত্র বিজয়ী। বন্ধুরা, কল্পনা করুন, রাত্রি অন্ধকারে সব নিস্তব্ধ। হঠাৎ আকাশে আলো ঝলমল করে ওঠে, বাতাসে একটি অদ্ভুত উষ্ণতা ভেসে আসে। আপনি কি জানেন, এই মুহূর্তে মা দুর্গা আমাদের সামনে জাগ্রত হন। আজকের দিনটি মহালয়া এমনই এক বিশেষ দিন, যা আমাদের জীবনে অশেষ আশীর্বাদ ও শক্তি নিয়ে আসে। প্রাচীনকাল থেকে মহালয়া ছিল পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনা। এই দিনে প্রিয় মা দুর্গা জাগ্রত হন এবং আমাদের কাছে আশীর্বাদ পৌঁছে দেন। এই পবিত্র মুহূর্তে আমরা শুধু প্রার্থনা করি না, আমাদের অন্তরও এই শক্তিতে উদ্ভাসিত হয়। এক গ্রামে বাস করতেন ছোট্ট ছেলে অরুণ। তার দাদু ছিলেন তার জীবনের সবচেয়ে প্রিয়। মহালয়ার দিন অরুণ তার দাদুর ছবি সামনে বসিয়ে তর্পণ করল। হঠাৎ সে দেখল কাক এসে তাদের অঙ্গনে বসল এবং দাদুর উদ্দেশ্যে খাবার গ্রহণ করল। সেই ছোট্ট মুহূর্তটি অরুণের চোখে অনন্ত আশীর্বাদ নিয়ে এলো। অরুণ তার মার সঙ্গে খিচুড়ি রান্না করল। খিচুড়িতে বেগুন, মূলো, ওল বা কচু ছিল না, ডালও কালো বা মসুর ডাল নয়। এভাবে তারা মহালয়ার দিনে খাবার তৈরি করল, যার মাধ্যমে তাদের ঘরঙ্গনে শান্তি ও পবিত্রতা বজায় থাকল। সকালেই অরুণ ঘুম থেকে উঠল, স্নান করল, চণ্ডী পাঠ করল এবং ওম দুর্গায় নম মন্ত্রটি তিনবার উচ্চারণ করল। সে জানত এই দিনে রাগ, ক্রোধ, অহংকার অল এগুলোকে মনের বাইরে রাখলে জীবনে সত্যিকারের শান্তি আসে। আর এই শান্তি তার পুরো পরিবারে ছড়িয়ে পড়ল। মহালয়ার পবিত্র দিনে আমরা যা কিছু করি তা আমাদের জীবনের জন্য শুভ ফল নিয়ে আসে। উপবাস, সতর্কতা, ভক্তি অল মিলেই আমাদের জীবনে একটি নতুন শক্তি ও সম্ভাবনার দরজা খুলে দেয়। বন্ধুরা, মহালয়া কেবল একটি দিনের অনুষ্ঠান নয়, এটি আমাদের অন্তরের পরিচ্ছন্নতা, ভক্তি এবং সততার প্রতিফলন। এই দিনে আমরা যা করি তা আমাদের জীবনের পথকে আলোকিত করে। মহালয়ার দিনে যদি আমরা ভক্তি ও সততার সঙ্গে যাত্রা করি, তাহলে জীবনের সমস্ত অন্ধকার দূর হয় এবং নতুন আশীর্বাদের আলো আসে। বন্ধুরা, এই মহালয়ার দিনটিকে পরিপূর্ণভাবে পবিত্র এবং সুন্দর করুন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য সমৃদ্ধি এবং জ্ঞানবর্ধক হয়েছে। মন্তব্যে জানাতে ভুলবেন না আপনারা কিভাবে মহালয়া পালন করতে যাচ্ছেন। বন্ধুরা, এই মহালয়ার দিন আপনারা কিভাবে উদযাপন করছেন, আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন কমেন্টে জানান। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্ত থাকুন এবং মা দুর্গার আশীর্বাদে ভরপুর থাকুন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় মা দুর্গা।